বন্ধুরা, করুণাময়ী মা তারার সান্নিধ্যে থাকলে মা তারা সকল ভক্তদের সব সময় রক্ষা করেন। তেমন একটি ঘটনা হলো, বামদেব কেন নন্দার হাত থেকে জল পান করতেন জানেন? তাহলে শুনুন।
বামদেবের জীবনের শেষ দিকে নদিয়ার কালীগঞ্জের এক যুবক শ্রী নগেন্দ্রনাথ বাগচি বামদেবের জীবনে প্রবেশ করেন। নগেন্দ্রনাথ ছিলেন এক ধনী জমিদার পরিবারের সন্তান এবং সেই সময় স্বদেশী আন্দোলনের কর্মী। পুলিশের তাড়া খেয়ে তিনি একদিন রক্তাক্ত অবস্থায় আশ্রয় খুঁজতে খুঁজতে তারাপীঠ মহাশ্মশানে প্রবেশ করেন। সেখানেই তার দেখা হয় বামাখ্যাপা বাবার সাথে। বামাখ্যাপার মুখ দেখেই নগেন্দ্রনাথের মনে এক অজানা শান্তি জেগে ওঠে। তাই তিনি সব কিছু ছেড়ে বামাখ্যাপার সাথেই থেকে যান।
খ্যাপা বাবার
জীবনের শেষ দিন পর্যন্ত এই দুইজন বামাখ্যাপা বাবার পাশে ছিলেন, এই নগেন্দ্রনাথ এবং নন্দা। নন্দা ছিলেন এক কুষ্ঠরোগী, যার দুই হাতে কুষ্ঠরোগে পরিপূর্ণ ছিল। একদিন বামাখ্যাপাকে নগেন জল দিতে গেল। বামাখ্যাপা বললেন, কিরে তুই জল দিতে এলি, নন্দাটা মরল নাকি? এতে নগেনের খুবই রাগ হলো এবং তিনি বামাখ্যাপাকে বললেন, আমি জল দিতে এলে তুমি খাও না, নন্দার জল যদি এতই পবিত্র হয় তাহলে নন্দাকে তুমি সুস্থ করে দিচ্ছ না কেন?
নগেনের
কথা শুনে বামাখ্যাপা খুবই রেগে গিয়েছিলেন। পরে শান্ত হয়ে বললেন, ও নন্দা বেটা বড় পাপ করেছে যে, ও শালা বাপের ভাতের থালা কেড়ে নিয়েছে। আমি চাইলে এখনই ওকে ভালো করে দিতে পারি, কিন্তু এই কষ্টই ওর মুক্তির পথ। আমার কাছে থেকে জল খাওয়ানোই ওর পরিত্রাণ।
এরপর এক।
দিন অবিশ্বাস্যভাবে নন্দা সম্পূর্ণ সুস্থ হয়ে গিয়েছিল। আর এখনও যারা মা তারা এবং বামাখ্যাপার সান্নিধ্যে থাকে, মা তারা কখনোই কোনো ভক্তকে খালি হাতে ফিরান না। সকলেই বলুন জয় মা তারা, জয় বামাখ্যাপার জয়।